আমার কোনো আমার কোনো ইন্টারেস্টই নেই।
এই যে এত এত মানে ক্লাস্টার লাইফ যে চলছে, এই যে সব কিছু করে হাতে কিছুটা সময় কোনোদিন পাওয়া যায়, কোনোদিন পাওয়া যায় না, কারণ অলস সময় পেলি, এই অলস সময়টা কি ঘুমিয়ে কাটাস না কিছু করিস?
হুম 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 না, ওসব কিছু না।
মানে শখ।
শখ বলতে আমার একটু গান শোনার খুব শখ আছে, গান করতে পারি না, বাট গান শুনতে, যে কোনো গান শুনতেই আমার খুব ভালো লাগে।
আচ্ছা, হুম,
তুই যদি বলতে পারিস রাগ বলিস, গজল বলিস, ইয়ে ঠুংরি বলিস, যা কিছু গান, গান মানে একটা সুর যদি যেটা বাজে, যেটা আমার কানে ভালো লাগে, আমার সেটাই শুনতে ভালো লাগে।
আচ্ছা।
এটার জন্য
হ্যাঁ, আমাদের অনেকেরই অনেক ভালো ভালো গুণ আছে, মানে মানে সেগুলো ওদের ক্রিয়েটিভিটি।
হুম, এটা যেমন একটা
আর তোকে যদি বলা হয় সব কিছু তো মানে তোর যা চাইবি তাই তোকে দিয়ে দেওয়া হবে, তাহলে একটা ideal day from morning to night how will define, মানে কীভাবে তৈরি করে আইডিয়াল ডে?
হুম
মানে তুই তোর যা চাই তোর সব দেওয়া হবে, কিন্তু আইডিয়াল ডেটা তুই কী হবে?
সকালে আমি আমি সকালবেলায় ঘুম থেকে উঠে যেতে চাই, খুব বেশি হলে সাতটা থেকে সোয়া সাতটার মধ্যে ম্যাক্সিমাম ঘুমোতে পারি, কারণ বেশিক্ষণ মানে বেশিক্ষণ ঘুমালে আমার মনে হয় যেন পিঠ টিট ব্যথা হয়ে যায়, ঠিক আছে?
সকালে ঘুম থেকে উঠে, বিশাল ব্যাপার। আচ্ছা আচ্ছা,
আমার এত বেশি ঘুমাতে ইচ্ছাও করে না। উঠবো, একটু ভালো চা টা দেবে, চা খাবো, একটু বাতেলা দিতে দিতে খানিকক্ষণের জন্য এটা, দিদি কী হচ্ছে, মিসেসকে বললাম কি ব্রেকফাস্ট কী দিচ্ছ, একটু লুচি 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 আর একটু যদি সাদা আলুর ঝোল যদি দিয়ে দেয়, এর থেকে ভালো কিছু অপশান হয় না, ঠিক আছে?
হুম,
তো ওইটুকু খেয়ে নিলাম। তার সাথে যদি একটু পুরি পাওনা, একটু ভালো খেতে আমার খুবই ভালো লাগে, আমি আমি খুব ফুডিজ মানুষ, খেতে ভালো লাগে।
আচ্ছা,
একটু যদি সাথে ফল টল একটু মিষ্টি টিষ্টি দিয়ে দিল, এর থেকে ভালো কেউ আমার জন্য হতে পারে না।
তারপর?
এটা খেয়ে নিলাম, খেয়ে টেয়ে নিয়ে তারপরে থলে হাতে বাজার করতে আমার খুব ভালো লাগে।
আচ্ছা, ভেরি গুড।
ডিফারেন্ট টাইপ অফ বাজার করতে খুব ভালো লাগে, মানে মাছ খেতে খুব পছন্দ করি, প্রচুর মাছ কিনতে পছন্দ করি, বাজারে গিয়ে মাছ টাছ কিনি, মানে হয়তো একদিন গেলে আমি সাত দিনেরও মাছ কিনে নিয়ে আসতে পারি, আমার এরকম ব্যাপার।
আচ্ছা, মানে মাছটা কিনতে খুব ভালো লাগে, খাবে কি খাবে না তুই না, কিন্তু কিনলাম, বেশ তৃপ্তি একটা।
কিনতে সে কে খেলো না খেলো, বেশ কিনলাম কিনলাম এবং আমার একদম মানে বাজার করবো সুন্দর, বাজারে গিয়ে একটু ঠেক দেবো, চায়ের দোকানে বসবো, হ্যাঁ করে বাড়িতে ফিরলাম, এসে ঠিক আছে কী হচ্ছে, রান্না বান্না হচ্ছে, যদি মনে হয় আমি কিছু ডিশ রান্না করবো এরকমও যদি মনে হয়, আমার ভালোই লাগে রান্নাটাকে।
এটা আইডিয়াল ডে তুই বলছিস। আচ্ছা আচ্ছা
আমার কাছে কখনো কোনো দিন মনে হয় না এটা ট্যাক্সেশন।
আচ্ছা
রান্না আমি খুব এনজয় করে করি, সেটা সেটা ডাল আলু সিদ্ধ যদি করতে হয় সেটাও করি, আর যদি মনে হয় কোনো স্পেশাল ডিশ বানাবো সেটাও করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে না ঘুম টুম না, কিছু কাজকর্ম তো থাকেই, একটু দেখা, কিছু আমাদের প্রফেশনাল ব্যাপার।
তারপর দুপুরে খেয়ে দে ঘুম। না না, আইডিয়াল ডে ওইসব প্রফেশন টফেশন না, আইডিয়াল ডে মানে তোকে সমস্ত অ্যামিনিটিস দেওয়া হবে, you shall define your day, তুমি তোমার ইচ্ছা মতো দিনটাকে সাজাও।
না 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 আমাদের দেখ ওরকমভাবে না, আমাদের দেখ, শোন শোন এবার এবার তোরা কি মানে অন্য সাধারণ মানুষজন কী করে, একটু একটা গল্প বই নিয়ে বসতে পারে, ইয়ে করতে পারে।
হুম হুম,
আমি হয়তো নিয়ে বসলে একটা ম্যানেজমেন্টের একটা বইয়ের একটা চ্যাপ্টার পড়বো, এটা আমার হতে পারে।
আচ্ছা,
যদি না হয় আমি ক্লিনিক্যাল স্টাডি কিছু আমাদের যেগুলো প্রফেশনাল থাকে গুগল থেকে শুয়ে শুয়েই গুগল থেকে সার্চ করে নিজেকে আপগ্রেড রাখার জন্য সেটা করতে করি। অথবা ধর একটা পিপিটি, ডাক্তারের একটা মিটিং আছে, হ্যাঁ শুয়ে শুয়ে ওটা আমার ফাঁকা সময় এটা একটা করে নিতে পারি। আর যদি না হয়, যদি বিশেষ প্ল্যান হয়ে থাকে, চলো আজকে স্টারে গিয়ে সিনেমা দেখে আসি, অথবা এখানে কল্যাণীতে থাকলে সঙ্গম নয় কী বলে বিদ্যাসাগর মঞ্চে একটা সিনেমা দেখার একটা প্ল্যান ছকে নিই, যদি ফাঁকা থাকে, পছন্দের সিনেমা হয় দেখে নিলাম। আর যদি
তাহলে এই যে প্রসেনজিৎ মজুমদার আমাদের সামনে রয়েছে, বুম্বা যে আমাদের সামনে রয়েছে, মানে অ্যাপার্ট ফ্রম এ পার্সোনালিটি, বুম্বার মধ্যে আমি জানতে চাইছি বুম্বার মধ্যে কী এমন কোয়ালিটি আছে যে বুম্বাকে ভালোবাসা যেতে পারে
বুম্বাকে ভালোবাসা যেতে পারে, বুম্বা না, বুম্বাকে একটা একটাই গুণ আছে, বুম্বা প্রয়োজনে হোক অপ্রয়োজনে হোক সবাইকে জ্ঞান দিয়ে দেয় যে ভালো থাকার রহস্যটা কি, ভালো কি করে থাকা যায়, তুমি কি করা উচিত।
বা বুম্বাকে অ্যাভয়েড করা যাবে না, কী এমন গুণ আছে? আচ্ছা, মানে এই এইটা এইটাই কি তাহলে বুম্বার একটা প্রচ্ছন্ন গর্ব?
একদম আমার এটা খুব ভালো লাগে। আমি কাউকে কখনো আজ পর্যন্ত আমার মনে পড়ে না, বিশ্বাস করি না, কেউ হয়তো করেও না, তাই আমি মানুষকে খুব বিশ্বাস করি বলি কথাটা কথাটা বলছি, কোনোদিন কাউকে আমি মিসগাইড করিনি, আমার জীবনে কোনোদিন মনে হয়নি।
আচ্ছা,
আমার যেটুকু জ্ঞান যেটুকু আছে সেটুকু দিয়ে আমি তাকে সঠিক উপদেশটাই দেওয়ার চেষ্টা করেছি। সেটা যদি আমার ডোমেনের হয় সেটা, যদি আমার ডোমেনের বাইরেও হয় এক্সপিরিয়েন্স। আমার তো রিক্সাওয়ালা থেকে ডাক্তার সমস্ত লোককে নিয়ে চলতে হয়, কেন রিক্সাতে যে যায় তার সাথেও ফিট করে চলতে হয়, মানে কম্প্রোমাইজ করতে করতে আমার কাছে মনে হয়েছে সবার থেকে কিছু নেওয়া আছে।
হুম,
আমি সবার সাথে গল্প করি, তার থেকে কিছু আমি নিই, সবার সাথে গল্প করি, তার থেকে কিছু নিই।
অবশ্যই।
এবং
তাহলে সেই হিসাবে বলতে গেলে if I ask you what is the definition of success, success definition বলতে তুই কী বলতে চাস, তুই কী বলবি?
সাকসেসের ডেফিনেশন একটা হচ্ছে অসৎ হয়েও না ভাই, আর নিজের যা কাজ যেটাকে মনে করবে মন দিয়ে কাজ করো, দেখবে তাতেই সব সাকসেস চলে আসবে। সাকসেসের পিছনে দৌড়াতে হবে না, সাকসেসের পিছনে দৌড়াতে হবে না।
তাহলে এই যে একটা কথা বলে, হ্যাঁ, এর কথা বলে যে সরল মানুষটাকে সবাই ঠকিয়ে যায়, সে সরল খুশিতেই বেঁচে থাকে, তাহলে এইটা কি মেনে নেওয়া যেতে পারে?
একদম ঠিক। শোন, আমি তোকে বলছি, সবাই কি মানুষ ঠকায়? কিছু মানুষ ঠকায়, কেউ ঠকায় না। আমার যদি মনে হয় কি আমার কি নিয়ে যেতে পারবি, কি ঠকিয়ে নিয়ে যেতে পারবি, আমার নলেজ, আমার গুণ, আমার যা আছে সেগুলো কি নিয়ে যেতে পারবি? তুই আমার ঠকিয়ে কী নিতে পারবি? কিছু সম্পত্তি নিতে পারিস, কিছু পয়সা নিতে পারিস, এর বাইরে তো কিছু নিতে পারবি না। তুই আমার থেকে পার্থিব যা যা জিনিস আছে ছিনিয়ে আমার থেকে মোবাইলটা নিয়ে যেতে পারিস, আমার সোনা দানা হাতে যদি কিছু থাকে সেটা নিয়ে যেতে পারিস। এটা কি, এটা এটার জন্য কতটুকু লাগবে? তুই তো কোয়ালিটি নিতে পারবি নাকি?
আচ্ছা, আবার যদি কেন্দ্রে ফিরে আসি, যে এইটিন আরবিসেন্সে এই সহৃদয় সহৃদয় যে আমাদের যে ওয়েলফেয়ার উইংটা রয়েছে, যেটা কাজ করে তুইও গেছিস, এটা তোর চোখে কেমন লাগে?
হুম, হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। মানে এটা খুব ভালো বলতে আমি বলবো যেভাবে হচ্ছে সেটা খুব কনস্ট্রাকটিভ ওয়েতে হচ্ছে না, একটু কনস্ট্রাকটিভ হইতে হওয়া উচিত। যে আমাদের অ্যাসোসিয়েশনটা তৈরি হয়েছে, যেটাকে রেজিস্টার্ড করা হয়েছে যে ফরম্যাটে, আমি কি কাজ করবো সেটা ওখানে লেখা আছে, সেটার উপরে বেস করে কনস্ট্রাকটিভ ওয়েতে, যেটা আমার মনে হয় সিধু কানুতে আমরা যেমন কিছু কাজকর্ম করেছিলাম, এই ধরনেরই কাজটা যদি আমি করতে পারি, সেটাকে কনস্ট্রাকটিভ ওয়েতে প্রত্যেক বছর দরকার হলে quarterly, half yearly, whatever maybe the ইয়ে রোটেশনলি হয়তো সবাই যেতে পারছি না, যদি পাঁচজনও যেতে পারি পাঁচজনই গিয়ে সেগুলো করা, একটা কনস্ট্রাকটিভ ফরম্যাটে করা উচিত।
হুম হুম
এখন সেটা।
একটা গুড একটা গুড প্রপোজাল। এবার সবাইকে বলবো, যদি কারোর মনে কোনো প্রগতিমূলক ভাবনা থাকে বা প্রস্তাবনা থাকে, আলোচনা তো করা যেতেই পারে। এটা তো কারোর একা ডিসিশন নয়, এটা সবার মিলে একটা সম্মিলিত সিদ্ধান্ত। আর এবছর বলে রাখি, এবছর নাইন্থ ফেব্রুয়ারি, অলরেডি আমাদের প্রেসিডেন্ট বলে দিয়েছে, নাইন্থ ফেব্রুয়ারি নান্দনিক নামে একটি বাগান বাড়ি কাকিনাড়াতে, অর্থাৎ কেউটিয়া বাজার, জগদ্দল স্টেশন থেকে দশ মিনিট যেতে লাগে, অটোতে পনেরো টাকা ভাড়া নেয়। নান্দনিক একটা সুন্দর একটা বাগান বাড়ি, সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে, প্রতিটি একক ব্যক্তিকে পোস্ট করে জানিয়ে দেওয়া হবে। অবশ্যই আসিস। এই বছর কিছু দেরি হওয়াতে বার্ষিক সাধারণ সভা এবং বার্ষিক সম্মেলনী একই সাথে অনুষ্ঠিত হবে। সেখানে এই প্রস্তাবনাগুলো আলোচনা থাকবে এবং অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জানানো হবে। আজকে তবে এইটুকু রাখলাম। আগামী দিনে আবার কারোর সাথে আরও কিছু কথা নিয়ে দেখা হবে মনমিতালিতে। Till then, bye.